Panvision T V presents.
প্রশ্ন ছিল যে টিকটক এবং অন্যান্য মাধ্যমে সোশ্যাল মিডিয়া যেগুলি বিনোদন বাচ্চারা নেয়।
মূল কথা হচ্ছে আপনার নির্মল বিনোদন, বিশুদ্ধ বিনোদনকে ইসলাম উৎসাহিত করেছে।
জি জি
ইসলাম বিনোদন আপনার বিহীন কোনো দিন না, যে রূঢ় কোনো দিন না।
জি
অফিদিন না ফুসহা, রাসূল বলছেন আমাদের দিনের মধ্যে বিনোদন রয়েছে, কিন্তু সেই বিনোদন যেন লাগামহীন না হয়, সেই বিনোদন হবে শরিয়ার অধীন।
আছে, অশ্লীল যেন না হয়।
যেমন আপনার বিয়ের একটা অনুষ্ঠান, বিয়ে পূর্ব অনুষ্ঠান বলে হলুদ অনুষ্ঠান।
জি।
এখন ওই হলুদ অনুষ্ঠানে কি হয় না হয় আমরা সবাই জানি, আর এসব হওয়ার কারণেই আমাদের আলেমরা বলেছে হলুদ অনুষ্ঠান করা যাবে না।
জি। জি।
এখন সমস্যা হচ্ছে যে আসলে ফতোয়া দিতে হবে বাস্তবতাকে সামনে রেখে। আপনি এই ফতোয়া দিয়ে হলুদ ঠেকাতে পারবেন?
জি
ঠেকাতে পারবেন না।
জি
বরং আপনার হাদিসে পরোক্ষ ইঙ্গিত পাওয়া যায় যে হলুদ অনুষ্ঠানের বিষয়ে। যেমন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, রাসূল দেখলেন তার গায়ে হলুদের চিহ্ন, কি বিষয় কি?
জি জি
বলে ইয়া রাসূলুল্লাহ বিয়ে করেছি। কিছুটা ইঙ্গিত পাওয়া যাবে।
জি।
তা আপনি হলুদ অনুষ্ঠানকে বলে দেন যে হলুদ অনুষ্ঠান মেয়েরা মেয়েরা করবে, মেয়েদের মাহরামরা সেখানে যাবে, মাহরামরা যাবে, মাহরাম না যাওয়া যাবে না।
মেয়েরা মেয়েদের বাড়িতে যাবে না, যাবে যাবে জি
ছেলেদের ওখানেও তাই, ছেলের বোন আছে, ছেলের মা আছে, ফুফু আছে, এরা এরা করবে, সেখানে মেয়ের পক্ষের মেয়েরা যাবে না।
জি যাবে না।
তো আপনি যদি স্রোতকে আপনি
ঠেকাইতে চান একবারে
আপনার স্রোতকে যদি আপনি যদি আপনি তার গতিপথকে যদি আপনি পরিবর্তন না করেন, এই আপনি যদি স্রোতকে স্রোতের মতো ছেড়ে দেন, স্রোত আপনি বাড়ি ঘরে নিয়ে যাবে।
পরিবর্তন করতে। জি জি
তো যেহেতু হাদিসে পরোক্ষ ইঙ্গিত পাওয়া যায় হলুদের, আপনি হলুদ অনুষ্ঠানকে এইভাবে বলেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ, আমি বলবো, আস্থা নিয়ে বলবো, অনেকে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবে না, হলুদ তো আছে, আমরা এটা বাদ দিই, কিন্তু বাদ দিই আমরা পুরোটা।
জি জি চলে আসবে আস্তে আস্তে। জি, অশ্লীলতা বাদ দেই,
যেমন নাকি আপনার ঈদের দিন, ঈদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার বুখারী মুসলিম দুই জায়গাতেই হাদিস যে আপনার বিনোদনের বিষয়টা সেখানে আছে।
বিনোদন করেছেন।
ছোট বাচ্চারা গান গেয়েছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে, ওই হাবাসিরা খেলাধুলা করেছে, রাসূল আয়েশাকে নিয়ে দেখেছেন।
জি দেখেছেন।
অতএব এগুলো হচ্ছে নির্মল বিনোদন, শরীয় অনুমোদিত বিনোদন। এখন আপনি আপনার এই সমাজে আমাদের ওলামায়ে কেরাম, আমরা অতি ইসলামী যারা, এগুলি করতে দেই না।
জি জি
তাদের পাড়ার ছেলেরা তখন কি করে, কনসার্টের আয়োজন করে। ঈদে একটা কিছু করতে হবে তো, হয় কনসার্টের আয়োজন করে, নতুবা টিভিতে তারা অশ্লীল আপনার অনুষ্ঠানে দেখে।
হুম অশ্লীল। জি
কিন্তু আপনি আপনার মসজিদ কেন্দ্রিক আপনার এই বিনোদনের ব্যবস্থা করুন।
এখন তো তার হা বিনোদনের ব্যবস্থা করুন,
সেখানে আপনার কবিতা আবৃত্তির প্রতিযোগিতা করেন, কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা করেন, একটু খেলাধুলার বৈধ খেলাধুলার ব্যবস্থা করেন, তখন তো আর সেখানে তারা কনসার্ট করবে না।
ব্যবস্থা করেন।
আমাদেরও সমস্যা আছে, আমরা যারা আমরা যারা ইসলামকে প্রতিনিধিত্ব করে বলে দাবি করি, আমাদের আমাদের জানার অভাব, আমাদের পড়াশোনার অভাব।
জি জি, বুঝের সমস্যা আছে, পড়াশোনার অভাব, আমাদের জানার অভাব, অভাব। জি
আপনার ঘরোয়া পরিবেশে ছোট বাচ্চাদের গানের অনুষ্ঠান করেন না, তাহলে আপনি যদি ছোট বাচ্চাদেরকে নিয়ে গানের আয়োজন করেন আপনার ঘরে, তাহলে আপনি টিভিটা তো খুলবেন না।
জি, খুলবেন না। এবং জি
টিভিটা খুললে তো অশ্লীল কিছু দেখবেন। আপনার এই বাচ্চাগুলি কনসার্টে যাবে না, ছাদে দেখা যায় প্রোগ্রাম করে ছেলে মেয়ে একাকার, এরা যাবে।
জি,
যদি আপনি ঘরেই যদি, তাহলে আপনি এগুলি পথ সব রুদ্ধ করে দিলেন বিনোদনের।
ঘরেই করেন,
অতএব এই বুদ্ধ রুদ্ধ করার কারণে বিকল্পভাবে তারা তাদের এই বিনোদনের চাহিদা পূরণ করবে, আর তখন তারা অশ্লীলতায় আপনার লিপ্ত হয়।
যেটা যাচ্ছে তা অহরহ।
জি।